এসআরবি রেগুলার পঁয়ষট্টি সিসির এই মেশিনটার একটা বিশেষত্ব রয়েছে, এই মেশিনটা দুই লিটার তেল দিয়ে নাকি সারাদিন চলে। এটা আমার কথা না, আমার কাস্টমারের কথা।
আচ্ছা, কাস্টমারের কথা এটা সারাদিন চলে।
দুই লিটার তেল দিয়ে আমার কাছে বলে শাহিদ ভাই একটা মেশিন দুই লিটার তেল দিয়ে সারাদিন চলে। তবে ভাই আমি জানি না সত্য মিথ্যা, তবে মেশিনের কোয়ালিটি খুবই হাই। পঁয়ষট্টি সিসির মেশিন, এক বছরের গ্যারান্টি। গ্যারান্টি বলতে আসলে অনেকে মনে করে পুরো মেশিন পাল্টা দিবে না, আমাদের ইঞ্জিনের গ্যারান্টি, মেইন ইঞ্জিন যেটা লাইনার পিস্টন রয়েছে, লাইনার পিস্টনে এক বছরের গ্যারান্টি। এসআরবি ডংসেং মেশিন, এটা হচ্ছে আটান্নশো মডেল আর এটার সিসি হচ্ছে পঁয়ষট্টি। অনেকে মনে করেন ভাই আটান্নশো মডেল মানে তো আটান্ন সিসি, না ভাই, ইঞ্জিন খুললে আপনি ভিতরে দেখতে পাবেন এটা পঁয়ষট্টি সিসির মেশিন। আমাদের হুন্ডাই ব্র্যান্ডের মেশিন, এটা হচ্ছে তুর্কির একটি মেশিন আটান্ন সিসির। এটি হচ্ছে আমাদের সবচেয়ে বিগ সাইজের মেশিন, একশো পাঁচ সিসির ছত্রিশ ইঞ্চি মেশিন। খুলে রেখেছি সব কিছু দেখানোর জন্য।
ও আচ্ছা, সব কিছু খুলে রাখছে।
এটা আমাদের কাছে বেসিক্যালি স্টিল ব্র্যান্ড এবং বিভিন্ন ব্র্যান্ডের পাবেন। আপনাদের যাদের বড় মেশিন দরকার তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। সানায়া জাপান, এটা কিন্তু এটার যে ভিতরের লকগুলো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মানি, খুবই হাই কোয়ালিটি চেন।
হুম হুম
এই সানায়া বেসিক্যালি এটা আমার মেয়ের নাম। এসআরবি গোল্ডেন, এটাও আমাদের নিজস্ব, অর্থাৎ আমাদের কাছে পাঁচ ছ রকম সাত রকমের চেন আছে, সবগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। আমাদের সবচেয়ে হাই কোয়ালিটি যে মেশিনটি এসআরবি পঁচাত্তর সিসির মেশিন, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, পনেরো মাসের গ্যারান্টি সহকারে উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন পঁচাত্তর সিসির এসআরবি কিং, যেটার আজ পর্যন্ত কোনো রিপোর্ট আসে নাই গত ছয় মাস যাবত।
ওকে,
ছয় মাসে বিক্রি করছি, এখনও একটা মেশিনও নষ্ট হয়নি। এরপরে আমাদের আছে এসআরবি রেগুলার পঁয়ষট্টি সিসির এই মেশিনটার একটা বিশেষত্ব রয়েছে, এই মেশিনটা দুই লিটার তেল দিয়ে নাকি সারাদিন চলে। এটা আমার কথা না, আমার কাস্টমারের কথা।
আচ্ছা, কাস্টমারের কথা এটা সারাদিন চলে।
দুই লিটার তেল দিয়ে আমার কাছে বলে শাহিদ ভাই একটা মেশিন দুই লিটার তেল দিয়ে সারাদিন চলে। তবে ভাই আমি জানি না সত্য মিথ্যা, তবে মেশিনের কোয়ালিটি খুবই হাই। পঁয়ষট্টি সিসির মেশিন, এক বছরের গ্যারান্টি। গ্যারান্টি বলতে আসলে অনেকে মনে করে পুরো মেশিন পাল্টা দিবে, না, আমাদের ইঞ্জিনের গ্যারান্টি, মেইন ইঞ্জিন যেটা লাইনার পিস্টন রয়েছে, লাইনার পিস্টনে এক বছরের গ্যারান্টি। এই মেশিনটার দাম আঠারো হাজার পাঁচশো টাকা, বিশ বাইশ চব্বিশ যে কোনো গাইড দিয়ে নিতে পারেন। এরপরে আমাদের কাছে রয়েছে এসআরবি ডংসেং মেশিন, এটা হচ্ছে আটান্নশো মডেল আর এটার সিসি হচ্ছে পঁয়ষট্টি। অনেকে মনে করেন ভাই আটান্নশো মডেল মানে তো আটান্ন সিসি, না ভাই, ইঞ্জিন খুললে আপনি ভিতরে দেখতে পাবেন এটা পঁয়ষট্টি সিসির মেশিন, ইঞ্জিনের মধ্যে লেখা আছে। এই মেশিনটার আমরা বাজার মূল্য নির্ধারণ করছি মাত্র তেরো হাজার টাকায়, ছয় মাসের লাইনার পিস্টনের গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
এর পরবর্তীতে একটু কম দামের মধ্যে এসআরবি মেশিন দেখাই, সেটি হচ্ছে এসআরবি সানায়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনারা শুধুমাত্র ওয়ারেন্টি সম্বলিত, পাঁচ বছর ওয়ারেন্টি সম্বলিত এসআরবি সানায়া মেশিনটি নিতে পারেন। এর পরবর্তীতে আপনাদের জন্য রেখেছি একেবারে লো লো প্রাইসের মেশিন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এসআরবি পাওয়ার। আমাদের কিন্তু এসআরবি ব্র্যান্ড, এটা আমাদের নিজের ব্র্যান্ড। আর আমাদের, আমরা তো ভিডিওতে বলি যে আমাদের মেশিনগুলো ভালো, আসলে এই ভালোর একটা ব্যাখ্যা দিই। এই এসআরবি বেসিক্যালি আমার নাম, আমার ভাইয়ের নামেও আসে এসআরবি শাহিদুর রহমান ভুঁইয়া।
হুম হুম
তো আমাদের একটা জিনিস আপনি যদি কোথাও থেকে নিজের নামে নিজের জন্য কিছু একটা কিনবেন, সেটা কিন্তু খারাপ কিনবেন না।
তাহলে অবশ্যই ভালো জিনিসটা কিনবো,
আর আপনার নিজের নামে যদি বানান, এটা কিন্তু আপনার নিজের ব্র্যান্ড, নিজের নামটা কিন্তু বদনামি আপনি চাইবেন না। তো আপনি চাইবেন আপনার ব্র্যান্ড, আপনার নামটা প্রচার হোক, মানুষ ভালো বলুক।
অবশ্যই না
আর ভালো বলতে হলে কী করতে হবে, অবশ্যই ভালো মানের ভালো কোয়ালিটি মেনটেন করতে হবে। তো আমরা আমাদের নিজের ব্র্যান্ড বা আমার নামের যেন দুর্নাম না হয়, এই জন্য অবশ্যই সবসময় মাথায় রেখেছি, খেয়াল রেখেছি আমাদের সবগুলো মেশিন হাই কোয়ালিটি করতে।
মেনতে হবে
যেটা দামে কম ওটাও ভালো, এটা ছয় হাজার পাঁচশো টাকা, এটা কি খারাপ না, কিন্তু এটাও ভালো, এটা ছয় হাজার পাঁচশো টাকা হিসেবে ভালো। অর্থাৎ আপনি তিন হাজার টাকার মেশিনটা ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে নিচ্ছেন না, ছয় হাজার পাঁচশো টাকার গুণাগুণের মালটাই আপনি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
না,
আমাদের হুন্ডা ব্র্যান্ডের মেশিন, এটা হচ্ছে তুর্কির একটি মেশিন, আটান্ন সিসি। এই হুন্ডা ব্র্যান্ডের এই মেশিনটা আমাদের কাছে ছয় পিস আছে, একশো পিস আনা হয়েছিল, বিক্রি হয়ে গেছে, অফার চলতেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অফার প্রাইস, এই মেশিনে অফার নয় হাজার পাঁচশো টাকা হুন্ডাই ব্র্যান্ড।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এটি হচ্ছে আমাদের সবচেয়ে বিগ সাইজের মেশিন, একশো পাঁচ সিসি, ছত্রিশ ইঞ্চি মেশিন। খুলে রেখেছি সব কিছু দেখানোর জন্য।
ও আচ্ছা, সব কিছু খুলে রাখছে
এটা আমাদের কাছে বেসিক্যালি স্টিল ব্র্যান্ড এবং বিভিন্ন ব্র্যান্ডের পাবেন। আপনাদের যাদের বড় মেশিন দরকার তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। পঁয়ত্রিশ হাজার টাকা আছে, আটত্রিশ হাজার টাকা আছে ছত্রিশ ইঞ্চি ব্র্যান্ডের মেশিন। এরপরে এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি স্টিল ব্র্যান্ডের মেশিন, তিনশো একাশি, তিনশো একাশি মডেল, চব্বিশ ইঞ্চি স্টিল। এই মেশিনটার দাম মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। এই মুহূর্তে ডিসকাউন্ট চলতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এই মেশিনটি পেয়ে যাবেন, চব্বিশ ইঞ্চি গাইড বার সম্বলিত। তা এটার মধ্যে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকম ব্র্যান্ডের চেন রয়েছে। আমাদের কাছে আপনারা বনলি চেন পাবেন, আমাদের নিজেদের ইম্পোর্টের ভাই, আমরা মার্কেটের মাল লোকাল মাল কিনে আমরা বিক্রি করি না। এডিটস আমাদের নিজের, বনলি আমাদের নিজের ব্র্যান্ড। তারপরে যাই রয়েছে আমাদের কাছে এসআরবি রেগুলার, আমাদের নিজেদের ব্র্যান্ডের চেন।
এসআরবি রেগুলার।
এরপরে আমাদের কাছে পাবেন সানায়া, সানায়া জাপান। এটা কিন্তু এটার যে ভিতরের লকগুলো এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মানি, খুবই হাই কোয়ালিটি চেন।
হুম হুম
এই সানায়া বেসিক্যালি এটা আমার মেয়ের নাম।
আচ্ছা ভাই, কেউ যদি চায় আপনাদের কাছ থেকে নিয়ে এগুলো ব্যবসা করতে জেলা শহরে,
আমাদের কাছ থেকে তো নিয়ে ব্যবসা করতেছে সারা বাংলাদেশের বিভিন্ন জেলার দোকানদার আমাদের থেকে নিচ্ছে, ইভেন নবাবপুরের দোকানদাররাও আমাদের থেকে কিনে সারা বাংলাদেশে বিক্রি করতেছে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে high quality chain S R B king, যার একটা বিশ ইঞ্চি চেনের দামে বারো তেরোশো টাকা পড়ে। খুবই high quality chain S R B king. King machine যেমন দামি, কিংয়ের চেনও তেমন দামি এবং কিং চেন খুবই ভালো।
চেনও তেমন দামি,
এসআরবি গোল্ডেন এটাও আমাদের নিজস্ব, অর্থাৎ আমাদের কাছে পাঁচ ছয় রকম সাত রকমের চেন আছে, সবগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করি। তো দর্শক বন্ধু, ভিডিও আর দীর্ঘায়িত না করে আমরা চলে যাব কিভাবে মেশিন ফিটিং করে, কিভাবে একটা মেশিন চালায়। তো আমরা আজকে এসআরবি রেগুলার যে মেশিনটি, এই মেশিনটি দিয়ে আমরা দেখাবো ফিটিং করে এবং চালিয়ে আমরা আপনাদেরকে দেখাবো।
এটা দিয়ে আছে দেখা যাবে। ঠিক আছে,
তো আমি ফিটিং করার আগে আপনাদেরকে স্টার্টের নিয়মাবলী এবং গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমি আপনাদেরকে জানাই দিই। সর্বপ্রথম আমরা মেশিনের পিছন দিয়ে দেখতে পারি দুটো দুটো তেলের টাঙ্কি।
এটা হচ্ছে মোবিল চেম্বার আর এটা হচ্ছে অয়েল চেম্বার। অয়েল চেম্বারে আমরা দিব হচ্ছে অকটেন। অয়েল চেম্বারে আমরা অকটেন দিব, আর অকটেন প্রতি লিটারের সাথে পঞ্চাশ গ্রাম কি সর্বোচ্চ ষাট গ্রাম আমরা মিক্স করে দিব, বেশি না। বেশি দিলে আমাদের বারে বারে ফ্লাগে তেল উঠে যাবে এবং মেশিন স্টার্টে ডিস্টার্ব করবে। তেলের সাথে যে মোবিলটা আমরা ব্যবহার করবো এটা সাত আটশো টাকা দামের সবচেয়ে হাই কোয়ালিটি মোবিল দিবেন। কম দামে মোবিল দিলে আপনার ইঞ্জিন সিজ হতে পারে, বারে বারে স্টার্টে ডিস্টার্ব করতে পারে।
সমস্যা,
এরপরে এখানে যে মোবিল ব্যবহার করবো, অনেকে পোড়া মোবিল ব্যবহার করে, পোড়া মোবিল ব্যবহার করা যায়, কিন্তু সেটার একটা ব্যাড ইফেক্টও আছে। ব্যাড ইফেক্টটা কি, পোড়া মোবিলটা তেল তেলে ভাবটা কম থাকে। এখানে আমরা মোবিল বা তেল যেটাই দিই, এটা বেসিক্যালি হচ্ছে চেনের জন্য, মেশিনের চেইনটা যে ঘুরে, এই চেইনটা পিচ্ছিল করার জন্য এই তেলটা দেওয়া হয়।
চেনটা চেনটা ঘুরে জি,
ওইখানে যেহেতু পোড়া মোবিল দিই ওটা তৈলাক্ত কম, চেইনটা ভালোভাবে পিচ্ছিল হয় না, আর কাটতে তখন শক্তি বেশি লাগে।
শক্তি বেশি লাগে
আর দ্বিতীয়ত এখানে যদি আপনারা একশো বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা দামের মোবিলটা ব্যবহার করেন, তাহলে আপনাদের চেইনটা কিন্তু আরও বেশি কাজ করতে পারবেন। সেক্ষেত্রে দেখা গেল আপনি একশো টাকা বাঁচালেন মোবিলে, তিনশো টাকা আপনি খরচ করলেন চেনে, তো আমার লস হলো আফটার অল।
চেন,
তো আমরা এক দুশো টাকা দামের মোবিল ব্যবহার করবো, তাহলে আমাদের চেনের লংজিভিটি ভালো হবে। এরপরে আসি, আমাদের এখানে দুটো সুইচ রয়েছে, এখানে আর এখানে আছে দুটো।
হুম
উপরেরটা হচ্ছে লক, এটা না ধরলে নিচের এটা উপরে উঠবে না, এই লক ধরে নিচেরটা আমরা টান মানে ধরতে পারবো।
ধরতে হবে,
এটা হচ্ছে পিক আপ বা এসকেলেটর, হুন্ডার মধ্যে এসকেলেটর বলি যে এসকেলেটর, এটা হচ্ছে পিক আপ। এই পিক আপ আর এটা হচ্ছে যে আপনার অন অফ সুইচ। প্রথমে আমরা মেশিনে স্টার্ট করার জন্য এটা মেশিনের সুইচটা অন করব, এটাকে আমরা বলি চোখ। এই যে আমি বাইরের দিকে টান দিলাম বের হলো, আবার ধাক্কা দিলাম ঢুকে গেলো।
ঢুকে গেছে,
এই চোখটাকে প্রথমে বের করে নিতে হবে মেশিন ঠান্ডা অবস্থায়। যখন মেশিন ঠান্ডা থাকে তখন মেশিনের ভিতরে এক ধরনের বাতাস বা গ্যাস ভর্তি থাকে। তো এই গ্যাসটা বের করতে হলে আমাদেরকে এই চোখটা কার্বোরেটরের সাথে কানেক্টেড, কার্বোরেটর অর্থাৎ চোখটাকে ধরে বাইরের দিকে দিব, মেশিনের সুইচ অন করব। অন করার পরে আমরা দড়ি টানবো, অন করার পরে আমরা দড়ি টানবো, একবার দুইবার তিনবার বা পাঁচ পঞ্চমবারে গিয়ে মেশিন দেখা যাবে বা চতুর্থবারে গিয়ে দেখা যাবে মেশিন একটু শব্দ করলো, ভাইব্রেশন করলো, অর্থাৎ স্টার্ট নিচ্ছে এরকম একটা বুঝতে পারলাম। তখন আমাদের উচিত হবে বা আমাদের কাজ হবে এই যে চকটা যেটা আমরা টান দিয়ে বের করছিলাম, বাতাস তো বের হয়ে গেছে, এখন আর এটার কাজ নেই, এটা চেপে বন্ধ করে দিব।
বন্ধ করে দিবে,
বন্ধ করে এরপরে আমরা এবার শুধু মেশিনের সুইচ অন থাকবে, শুধু এই দড়িটা একবার বা দুইবার টানলে আমাদের মেশিন স্টার্ট করে ফেলবে।
স্টার্ট হয়ে
তো মেশিন কিভাবে লংজিভিটি হবে বা মেশিনের শক্তি কিভাবে দীর্ঘদিন থাকবে, সেটা হচ্ছে আপনারা যখন একটা মেশিন কিনেন নিয়েই কি করেন, গাছ কাটা আরম্ভ করেন। আসলে এটা গাছ কাটা সাথে সাথে আরম্ভ করা উচিত না। একটা কাজের লোকও আপনার বাড়িতে নিয়ে গেলে তাকেও আপনি নাস্তা পানি খাওয়াই কিছুক্ষণ আগে রেস্ট দেন, বস বসে রেস্ট করে তারপরে কাজে যায়।
বোঝাইতে সময় লাগে, জি
তো এটা তো মেশিন, এটা তো একটা শক্তির ব্যাপার আছে।
মেশিন। জি,
তো এটা শক্তিটা আমরা কিভাবে বাড়াবো? এটাকে তো আমরা খাওয়াইতে পারবো না, এটাকে আমরা খাওয়াবো কি তেল।
তেল।
আর তেলটা কিভাবে খাওয়াবো? আমাদের এই কাভারটা আছে না, কাভারটাও আমরা রাখবো না, কাভারটা আবার সব খুলে তেল দিয়ে মেশিনটা স্টার্ট করব।
আচ্ছা,
স্টার্ট করে এভাবে ইঞ্জিনটা স্টার্ট করে আমরা দুই লিটারের মতো তেল খাওয়াবো, অর্থাৎ তেল মোবিল মিক্স করে যে আমাদের অকটেন বা পেট্রোল যেটাই ব্যবহার করি, দুই লিটার মতো তেল আমরা এটাতে খাওয়াই ফেলবো। কোনো পিক আপ চাপ দিব না। পিক আপ দেওয়া মানে এটার স্পিড বাড়ানো, গতি বাড়াইলে এটা শক্তি ক্ষয় হবে। তো প্রথমে আমরা এটাকে শক্তি ক্ষয় করব না, আগে এটার জায়গায় জায়গায় তেল মোবিল গিয়ে একদম ভালোভাবে অ্যাডজাস্টমেন্ট হওয়ার জন্য, ইঞ্জিনটা ফ্রি হওয়ার জন্য আমাদেরকে এই পিক আপ দেওয়া ছাড়াই দুই লিটারের মতো তেল খাওয়াইতে হবে বা এক দেড় ঘন্টা চালাইতে হবে।
অ্যাডজাস্ট হবে।
এক দেড় ঘন্টা কি একটানা চালাইতে হবে? না, এক দেড় ঘন্টা আমরা চালাবো দশ মিনিট পনেরো মিনিট করে গ্যাপ দিয়ে দিয়ে গ্যাপ দিয়ে দিয়ে আমরা চালাবো। এবং যখনই আমাদের প্রায় দু লিটার তেল খেলো বা এক দেড় ঘন্টার মতো চললো, এরপরে আমরা চেন এবং প্লেট ফিটিং করব। ফিটিং করার পরে আমাদেরকে গাছে লাগানোর আগে গাছে লাগানোর আগে আমরা যে এখানে যে মোবিল মোবিল চেম্বারে যে মোবিল দিছি, এই মোবিলটা কিন্তু এখান দিয়ে চেনের মধ্যে আসবে।
হুম হুম জি, আচ্ছা,
তো এই চেনের মধ্যে যেন ভালোভাবে মোবিলটা যায়, গাছে লাগানোর আগে আমরা এক দেড় মিনিটের মতো এটাকে পিক আপ দিব। এবার একটু রেস দিয়েও রেস দিয়ে ঘুরাবো যাতে মোবিলটা চেনের মধ্যে ভালোভাবে যায়।
ভালোভাবে যায়।
এবং ভালোভাবে যাওয়ার পরে আমরা কি করব, গাছ কাটা আরম্ভ করব। আর আমাদের এই মোবিল চেম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে যদি মোবিল শুকিয়ে যায়, শেষ হয়ে যায়, তখন চেনটা ঘুরতে কষ্ট হবে আর তখনই ইঞ্জিনের উপর প্রেশার পড়ে।
হুম হুম কষ্ট হবে, প্রেশার পড়বে।
তো অবশ্যই আমরা গাছ প্রতিবারে কাটার আগে মোবিল চেম্বারটা চেক করে নিব যেন মোবিলে ভর্তি আছে কিনা। তো আমি এখন চেনটা কিভাবে ফিটিং করে এবং টাইট করে সেটা একটু আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে গাইড বারের মধ্যে দুটো ছিদ্র আছে, এখানে প্লেটের মধ্যে একটা নাট আছে। এই নাট এই ছিদ্রর মধ্যে এভাবে বসবে, মেশিনের মধ্যে গিয়ে ছিদ্রর মধ্যে বসবে, এটা কিন্তু খেয়াল করেন। সবার প্রথমে আমরা প্লেটটাকে সঠিকভাবে বসাবো। এই যে বসাই ভিতর দিকে চেপে দিব, চেপে দিলে ছেড়ে দিলে ওকে। এরপর আমরা চেনটাকে এটার মধ্যে ফিটিং করব। তো চেন ফিটিং করার সময় আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, চেনটা সামনের দিকে ঘুরে, যদি সামনের দিকে ঘুরে তাহলে চেনের মধ্যে যে দাঁত, দেখেন একটু, এই যে দাঁত, এই দাঁতের ধারটা সামনের দিকে দিতে হবে। চেন সামনে ঘুরে এটা সামনের দিকে দাঁতের ধারটা দিতে হবে।
দিতে হবে,
যদি উল্টো দিই তাহলে সেক্ষেত্রে গাছের মধ্যে দিলে লাফাবে, কাটবে না, এই ধার সামনের দিকে দিতে হবে। তো দেখেন আমি সামনের দিকে দিলাম, দিয়ে প্রথম এখানে এই যে এর ভিতরে ঢুকে নিলাম মিডিয়ামের মধ্যে, এরপরে আমরা সামনে এই যে বসালাম। এতটুকু আমাদের শেষ। আমরা একটু এখান দিয়ে চেক করব যে আমাদের প্রিমিয়ামের মধ্যে ঘাটে ঘাটে বসছে কিনা, বসছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই প্লেটটাকে ধরে সামনের দিকে একটু ধাক্কা দিব, ধাক্কা দিলে চেনটা একদম টাইট হয়ে যাবে। দেখেন এই যে ধাক্কা দিলাম, চেন টাইট হলো এবং হাত দিয়ে আমরা এই চেনটাকে আমাদের প্লেটের ভিতরে সুন্দর করে বসা দিব এবং টান টান করে সামনে রেখে দিলাম। এখন আমরা খেয়াল করি আমাদের যে এখানে ছিদ্রটা, দুটো নাটের মাঝ বরাবর আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে নাটটা, এই নাটও দুটা ছিদ্রের মাঝ বরাবর নিতে হবে, তাহলে ইজিলি বসে যাবে। আবার যদি না বসে আমরা এটা দিয়ে সামনে পিছনে করে কমাইতে মানে অ্যাডজাস্টমেন্ট করতে পারবো। দেখেন আমি একটু এটা মাঝ বরাবর করে নিচ্ছি। দেখেন দুটো নাটের ঠিক মাঝ বরাবর। আর এখন হবে কি, আমি দেওয়ার সাথে সাথেই সরাসরি এটা বসে যাবে। এই যে দেখেন, আর এটা এটা হচ্ছে কিন্তু ব্রেক, এটার মধ্যে ব্রেক আছে একটা, এই যে সামনের দিকে থাকা মানে ব্রেক, আর পিছনের দিকে মানে ব্রেক ছাড়া হলো। তো ব্রেক ছাড়া অবস্থায় বসাবেন, আর ব্রেক অবস্থায় কখনোই পিক আপ দিবেন না। তা এই যে আমরা এখান দিয়ে বসালাম, বসানোর পরে আমরা এই পাশ দিয়ে জাস্ট তাকিয়ে দেখব যে আমাদের জায়গা মতো বসছে কিনা। একদম জায়গা মতো বসে গেছে। যদি জায়গা মতো না বসতো তাহলে আমরা কি করতাম, এটাকে ঘুরাই সামনে বা পিছনে অ্যাডজাস্টমেন্ট করতাম। আর বসার কারণে আমাদের দেখেন নাটগুলো অনেকটুকু বের হয়ে গেছে, না বসলে কিন্তু এটা উপর হয়ে থাকতো কাভারটা।
হুম হুম নাটগুলো উপরে হয়ে থাকতো।
তো এখন আমাদের কাজ হচ্ছে এই দুটো নাটকে আমরা শুধু এই কাভারটা যেন উঠে চলে না আসে এই জন্য নাট দুটোকে প্যাঁচ দিয়ে লাগাই রাখবো। এটা কিন্তু আমরা টাইট দিব না এখনও, কারণ আমাদের এখনও চেনটাকে টাইট লুজ করা বাকি রয়েছে। আর এটা যদি আমরা টাইট দিয়ে ফেলি তাহলে আমাদের এই চেনটা টাইট দেওয়া যাবে না। আমরা জাস্ট হাত দিয়ে লাগাই নিলাম। আর এখন হচ্ছে দেখেন আমি চেনটা কিন্তু এখনও পুরো টাইট হয় নাই, আমি চেনটা হাত দিয়ে বাইরে বের করে দিলাম, বাহিরের দিকে বের করে দিলাম। দেখেন আমি এটা টাইট দিলে চেনটা নিজে নিজে ঢুকে যাবে, কিন্তু ডান দিকে টাইট হয় আর হ্যাঁ বাম দিকে লুজ হয়।
আচ্ছা, এখানে টাইট দিচ্ছেন এখানে।
দেখেন এই যে এটা একটু হাত দিয়ে ইয়া করলাম, এই যে দেখেন এই যে চেন নিজে নিজে ঢুকে যাচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে,
এই যে চেনটা আমরা ভিতরে ঢুকে গেল। তো চেনটা কতটুকু টাইট দিব, এই নাটটা যতক্ষণ পর্যন্ত ফিরি ঘুরবে ততক্ষণ টাইট দিব। যখন নাট টাইট হয়ে যাবে বুঝবো মোটামুটি টাইট হয়ে গেছে। এছাড়াও আমরা এই চেনটাকে এভাবে হাত দিয়ে টেনে দেখবো, ছেড়ে দিলে জায়গা মতো ঢুকে কিনা। আমরা এই যে টান দেওয়ার পরে ছেড়ে দেওয়ার পরে এখনো ঢুকেন না, তাহলে আরও একটু আমাদেরকে টাইট করে নিতে হবে। এই যে দেখেন টান দিলে প্রায় এক ইঞ্চির মতো বেরো যায়, ছেড়ে দিলে জায়গা মতো চলে যায়।
চলে যায়,
তো এবারে আমাদের কাজ হচ্ছে এই দুটো নাটকে ভালোভাবে টাইট দিয়ে দেওয়া। এই যে আমরা দুটো নাট কিন্তু খুব ভালোভাবে টাইট দিয়ে দিলাম। তো আপনারা এই নাট দুটো অবশ্যই ভালোভাবে টাইট দিতে হবে, না হলে কিন্তু এটা যখন মেশিন চলে ভাইব্রেশন হয়, নাট লুজ থাকলে খুলে যাবে, খুলে গিয়ে একটা দুর্ঘটনা করতে পারে। তো নাটগুলো কিন্তু আমরা টাইট দিয়ে দিলাম।
হুম
তো আমাদের এখন কাজ হচ্ছে মেশিনটাকে সোজা করে আমরা চেন কিন্তু টাইট, আমরা জাস্ট এই চেনটাকে ঘুরাই দেখব ঘুরে কিনা হাত দিয়ে।
ঘুরে কিনা
এটা দেখার উদ্দেশ্য হচ্ছে আমাদের ভিতরে প্রিমিয়ামের মধ্যে বসলো কিনা। দর্শক, ভিডিওর মাঝে মাঝে আমি আরেকটি প্রোডাক্ট দেখাই নি, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট। এটার দাম মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার প্রোডাক্ট হলো আমার গুরুত্বপূর্ণ ফেসটাকে এটা রক্ষা করবে।
রক্ষা করবে।
এই
পেজটা ঠিক থাকবে,
এটা কিন্তু উন্নত মানের ফাইবার, এটাতে পানিও ধরবে না, ময়লাও ধরবে না, একদম পরিষ্কার থাকবে। আর আমার প্রত্যেকের আমাদের উচিত এই জিনিসটা ব্যবহার করে গাছ কাটা, গাছের কণা যেন আসে চোখে না পড়ে।
চোখে না পড়ে।
তো দর্শক, আমাদের সব কিছু ফিটিং শেষ। তো এটা হচ্ছে ব্রেক, ব্রেক সামনে দিয়ে আমরা পিক আপ দিলে ব্রেক শো ক্ষয় হয়ে যাবে, এই জন্য এটা পিছনে দিয়ে দিব। এটা পিছনে দিয়ে তারপর আমরা পিক আপ দিব। তো এই পর্যায়ে আমরা তেল দিব, তেল দিয়ে স্টার্ট করব। আমাদের এই এখানে মোবিল কিন্তু মিক্স করা আছে তেলগুলো, যদিও আমাদের তেলগুলো বহুবার ব্যবহার হয়েছে, আমরা মেশিন স্টার্ট করার জন্য এই তেলগুলো ব্যবহার করে থাকি। এটা আমরা ভালোভাবে এটা দিয়ে দিব। অনেকের এই ঢাকনাগুলো অনেক সময় লিক করে, এখানে একটা রাবার আছে, রাবার খেয়াল করবেন, রাবার যদি না থাকে বা রাবার ক্ষয় হয়ে যায়, পড়ে যায়, তাহলে আপনারা এখানে টিউবের অংশ কেটে আপনারা এটা টাইট করে দিতে পারেন, তাহলে আপনাদের মেশিন থেকে তেল পড়বে না। ব্যবহার করার পর পরের কথা বললাম আর কি। আমার দেখানো নিয়ম অনুযায়ী আমাদের সর্বপ্রথম মেশিনের সুইচ উপরের দিকে অন করতে হবে, অন করলাম। এরপরে এই যে চকটা, চকটা আমি টেনে বাহিরে দিয়ে দিলাম। এখন হবে কি, আমি দড়ি টানার পরে মেশিন থেকে বাতাসটা বের হয়ে যাবে, আপনারা শব্দটা খেয়াল করবেন। আর বাতাস বের হলে মেশিন একটা ভাইব্রেশন করবে, একটা শব্দ করবে। তো এর পরবর্তীতে আমাদের নিয়ম হচ্ছে আমাদের বাম পাটা মেশিনের গোড়ালিতে দিব, ডাইন হাত দিয়ে এটা চেপে ধরবো আর বাম হাত দিয়ে এটা টানবো। টানতেছি কিন্তু সুইচ সুইচ দেওয়া, চক দেওয়া। এই যে লাস্ট টানটাতে দেখছেন একটু আওয়াজ করছে কিন্তু, মানে এটার ভিতরে গ্যাস বা বাতাসটা বের হয়ে গেল।
আওয়াজ করছে, জি।
তো এখন আমাদের করণীয় কি, আমাদের এই যে সুইচটা চক, এটাকে আমরা চেপে ভিতরে ঢুকাই দিলাম।
আচ্ছা,
আর ঢুকানোর পরে এখন দেখেন এক টান বা দুই টানে আমাদের মেশিন স্টার্ট হয়ে যাবে। এক। তো দর্শকবৃন্দ, যদি নিয়ম জানা থাকে অনেক নর্মাল কম দামে লো কোয়ালিটির মেশিনও আপনি দীর্ঘদিন চালাতে পারবেন। যদি আপনি নিয়মে ভুল করেন তাহলে আপনার দামি মেশিনটাও কিন্তু আপনাকে সাফার করতে হবে, দামি মেশিন নিলেও। তো অবশ্যই যারা গাছ কাটার সাথে জড়িত বা এই মেশিন চালান, আমার ভিডিও দেখে আশা করি উপকৃত হবেন। তো অবশ্যই নিয়মগুলো মেনে চলবেন। আর আরেকটা জিনিস, চেন যত বেশি ধারালো থাকবে তেল তত কম খাবে, চেন যত ধার কম থাকবে তেল তত বেশি খাবে। এবং শুধুমাত্র যে তেল খাইলেও এটা কিন্তু শেষ না, চেন ধার কম থাকলে আপনার ইঞ্জিনে লোড পড়বে বেশি, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনটা তাড়াতাড়ি দুর্বল হবে।
বেশি
তো অবশ্যই খেয়াল রাখবেন চেনটাকে ভালোভাবে ধারাবেন।
দুর্বল হবে।
চেন ধারানোর জন্য আমাদের কাছে হাতের ফাইল আছে, এক ধরনের ফাইল যেটা দিয়ে ঘষে ধারায়। এছাড়া আমাদের কাছে আরও তিন চার ধরনের মেশিন আছে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ওই মেশিন আমরা দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করব। কেউ যদি উপকৃত হন আমার এই ভিডিও দেখে অবশ্যই শেয়ার এবং কমেন্ট করবেন।